২০২৬ বিশ্বকাপ বাছাই পর্বে আর্জেন্টিনা নিজেদের শেষ দুই ম্যাচ খেলতে নামবে সেপ্টেম্বরে। দক্ষিণ আমেরিকা অঞ্চলের এই শেষ লড়াইয়ে তাদের প্রতিপক্ষ ভেনেজুয়েলা ও ইকুয়েডর। আর্জেন্টিনা ফুটবল অ্যাসোসিয়েশন এরই মধ্যে দুই ম্যাচের জন্য ৩১ জনের প্রাথমিক স্কোয়াড ঘোষণা করেছে। লিওনেল স্কালোনির দলে আছেন Lionel Messi. নতুন মুখ হিসেবে ডাক পেয়েছেন ব্রাজিলিয়ান ক্লাব পালমেইরাসের স্ট্রাইকার হোসে ম্যানুয়েল লোপেজ। ২৪ বছর বয়সী লোপেজ গত মৌসুমে ৪২ ম্যাচে ২৪ গোল করেছেন। স্কালোনির স্কোয়াডে এনজো ফার্নান্দেজ, নিকো দমিনগেজ ও ভালেন্তিন বার্কোর জায়গায় ডাক পেয়েছেন হুলিও সোল, অ্যালন ভারেলা ও ভালেন্তিন কার্বনি। চোটের কারণে প্রায় এক বছর দলের বাইরে থাকা কার্বনি সাম্প্রতিক পারফরমেন্সে দলে আবার সুযোগ পেয়েছেন। কলম্বিয়ার বিপক্ষে লাল কার্ড দেখা ফার্নান্দেজ নিষেধাজ্ঞার কারণে স্কোয়াডে জায়গা পাননি। ম্যানচেস্টার সিটির ১৯ বছর বয়সী অ্যাটাকিং মিডফিল্ডার ক্লদিও এচেভরিকেও স্কোয়াডে রেখেছেন স্কালোনি। চোট কাটিয়ে উঠতে না পারায় পাওলো দিবালা দলে ডাক পাননি। রিয়াল মাদ্রিদের ১৮ বছর বয়সী মিডফিল্ডার ফ্রাঙ্কো মাস্তান্তুওনোকে অবশ্য স্কোয়াডে রেখেছেন স্কালোনি। বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা ইতোমধ্যেই ২০২৬ বিশ্বকাপে খেলার যোগ্যতা অর্জন করেছে। দক্ষিণ আমেরিকা অঞ্চলের ১৬ ম্যাচে ৩৫ পয়েন্ট নিয়ে শীর্ষে রয়েছে তারা। আগামী ৫ সেপ্টেম্বর ভেনেজুয়েলার মুখোমুখি হবে আর্জেন্টিনা। ৪ দিন বিরতির পর ১০ সেপ্টেম্বর ইকুয়েডরের বিপক্ষে ম্যাচে নামবে স্কালোনির দল।